হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ আরেকটি লাইফ স্টাইল ব্লগ নিয়ে। শুরু করে দিলাম ব্লগটি সকাল থেকে, সকালে নাস্তা বানানো থেকে। আজকে সকালে রুটি বানাচ্ছি, তাই ভিডিওটা করে নিলাম। সকালে রুটি আর ডিম পোচ দিয়ে নাস্তাটা ঝটপট সেরে নিব। আর প্রতিদিন দেখা যায় চাপটি কিংবা বোয়া খিচুড়ি একটার পর একটা আসে। প্রতিদিন কিন্তু আমি নাস্তার ভিডিও শেয়ার করি না, দেখা যায় একা একা ক্যামেরাটা ধরতে ধরতে অনেকটা সময় চলে যায় সব কিছু সেটিং করতে করতে। তাই এখন নাস্তার ভিডিওটা কমই দিই, আর আজকে একটু দিলাম। আর রুটিগুলো ভেজে নিতেছি, আর ভেজে নেওয়ার পরে তারপরে সবাই নাস্তাটা করে নিই। আর আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে যারা এই পর্যন্ত আছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর যারা নতুন আসবে প্লিজ সাবস্ক্রাইব করে, যদি ভিডিও দেখতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর অনেকে এসে বলো প্লিজ বন্ধু বানিও বন্ধু বানিও, এ কথাটা প্লিজ বলো না। এ কথাটা বলতে বলতে কালকে আমার প্রায় দশটা সাবস্ক্রাইব কেটে গেছে। এগুলি বলো না প্লিজ। আমি কিন্তু এই কথা বললে আমি কারো ভিডিও কারো চ্যানেলে যাব না। আমার ওই সাবস্ক্রাইবের দরকার নেই যে সাবস্ক্রাইবে আমার চ্যানেলে সমস্যা হবে, ক্ষতি হবে। যার চ্যানেল ছাড়া চ্যানেল ছাড়া যে আসবে সাবস্ক্রাইব করবে সেটাই কিন্তু অরিজিনাল কাজে লাগে। আর যাদের চ্যানেল আছে তারা যে এসে এই ধরনের কমেন্টগুলো বলো, তোমার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। না জেনে তো অনেকেই বলো। কেউ তো এসে একদম সরাসরি বলে যায় বন্ধু বানাইছি, বন্ধু হইও, তোমার বাসায় আসলাম, তুমি আমার বাসায় যাইও, তোমাকে দাওয়াত দিলাম। ভাই কী ধরনের কমট কমেন্ট করে যে বলে বোঝার মতো না। প্রায় দশ হতে পনেরোটা কমেন্ট এইভাবে আমার জমা হয়েছিল। তারপর দেখে হঠাৎ করে বাস আমার দশ বারোটা সাবস্ক্রাইব কেটে নিয়ে গেল এক রাতের মধ্যে। সকালে উঠে দেখি সাবস্ক্রাইবগুলো নাই। আমি তো অবাক যে এই ধরনের সাবস্ক্রাইবগুলো কেন যে করে এরা। এমনি তো আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, রিচ একদম কমে গেছে, তারপরে যদি এই ধরনের কমেন্ট করে আরও রিচ কমে যায়। যাই হোক, কেউ কিছু মনে করো না প্লিজ। তোমরা যারা আসছো তারা কিন্তু এই ধরনের কমেন্ট করো না। তোমাদের কাছে আমার অনুরোধ, এই ধরনের স্প্যাম কমেন্টগুলো করলে সবার চ্যানেলের ক্ষতি হয়, যে কারো চ্যানেলে গিয়ে এগুলো বলো না। আর সাবস্ক্রাইব, যার ভিডিও ভালো লেগে যাবে সে অটোমেটিকই সাবস্ক্রাইব করে যাবে, এটা আমার আশা, বিশ্বাস এবং ধারণা। কেননা আমার যদি ভিডিওটা ভালো হয়, তার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সে সাবস্ক্রাইব করে আমার নেক্সট ভিডিওটা দেখতে চাবে। আর এদিকে দেখো আমার পুচকিটা এই যে জ্বালাচ্ছে আমাকে। তারপরে একটু ডিম দিয়ে দিলাম। আর তোমাদের একটু দেখাই, ডিমটা দহনের সময় ও একদম দুই পায়ে দাঁড়িয়ে যায়। ও সবসময় দুই পায়ে দাঁড়াতে চেষ্টা করে, খুব ভালো লাগে। আর এই যে দেখো দিতে দিতে একটু দুষ্টামি করতে করতে আমার হাতে থেকে থাবা দিয়ে ডিমটা নিয়ে গেছে। তারপর হাতটা ধুয়ে আসলাম আবার গিয়ে, তারপর লাস্টে একটু আছে সেটা খেয়ে নিলাম। আর এই যে রানের উপরে উঠে যায় লাফ দিয়ে।
তারপর নাস্তা খাওয়ার পরে কিছু অফ ক্যামেরায় কিছু কাজ সেরে নিলাম, একটু রেস্ট নিয়ে তারপর দুপুরে রান্না করতে চলে আসলাম ফাইনালি। এই যে ভাত বসিয়ে দিছি, তারপরে ডাল বসিয়ে দিছি। পাতলা ডাল না হলে তো আমাদের ঘরে চলেই না, আমার বড় ছেলের পাতলা ডাল লাগবে। সবসময় বলে যে মামুনি ডাল রান্না করবো, ওর ডাল খুব প্রিয়, তাই ওর জন্য হলেও আমার ডাল রান্না করতে হয়। আর ডালটা কিন্তু আমি হলুদ, মরিচ, লবণ, আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিছিলাম ডালটা। তারপরে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে এই যে বাগার দিয়ে দিলাম। আর আজকের ওয়েদারটা দেখো, প্রচুর রোদ, প্রচুর রোদের মধ্যে আবার একটু মেঘলা আকাশ। আর ওই যে দেখো দূরে একটা চিল উড়ে যাচ্ছে, মেঘলা আকাশের মধ্যে কিন্তু রোদ আছে, কিন্তু ভ্যাবসা একটা গরম। আবারও নিম্নচাপ, আবারও বৃষ্টি হবে দুই তিন তারিখ থেকে, আবহাওয়া বার্তা আর কি শুনেছি। আর বিড়ালগুলোকে এত খাওয়াচ্ছি বুঝি না কেন যে ওদের স্বাস্থ্য ভালো হচ্ছে না, আসলে কি ওদের ভিতরে কোনো রোগ হলো না বিড়ালের কৃমি হলো, যাই হোক আমাদের এখানে তো পশু হাসপাতাল নাই, সেই ঢাকায় অনেকটা দূরে আর কি বিড়ালের কোনো ই নাই। কারণ এর আগে আমার একটা বিড়াল অসুস্থ হয়েছিল, আমার পুরা এলাকা খুঁজছি পাই নাই, ঢাকা ছাড়া আর কি এখানে পাওয়া যায় না, কীভাবে বুঝবো। কিন্তু ওরা কিন্তু খেলাধুলা স্বাভাবিক করে, খুব সুন্দর করে, কিন্তু আবার খাওয়া দাওয়া ঠিক মতো আছে, কিন্তু স্বাস্থ্যটা ভালো হচ্ছে না, সেটা নিয়ে টেনশনে আছি। আর আজকে রান্না করবো এই যে কাতলা মাছ, বিলের কাতলা। এই বিলের কাতলা মাছগুলো খুবই টেস্ট, ছোট ছোট কাতলা, বিলের ছোট ছোট হলেও কিন্তু খুব ভালো লাগে আর কি, চাষের না। সেই মাছগুলো আজকে এই যে লবণ হলুদ, হলুদ লবণ হলুদ তারপর মরিচ মেখে ভেজে নিতেছি। আর আমি রান্না করব একটু উস্তা দিয়ে, উস্তা দিয়ে এই কাতলা মাছ রান্না করলে খুব ভালো লাগে। একটু আলু দিতে চেয়েছিলাম, নাফিসকে বললাম, নাফিস কোচিং থেকে আসার পর দেখি ঘরে আলু নাই, আলু যা থাকে আমার খরগোশকে কেটে দিয়ে দেয় আমার বড় ছেলে, আবার আমিও দিই, এই জন্য ঘরে এখন আলু থাকে না। আর আগে ঘরে আলু থাকলে অঙ্কুর উঠে যেত, খাওয়া হতো না, আর এখন আলুই থাকে না। তারপর বললাম এই মোড়ের দোকানে যেতে, যাই হোক নাফিস যাবে না। তারপর ভাবলাম থাক সমস্যা নেই, আজকে উস্তা দিয়েই এই মাছ রান্না করব। শুধু উস্তা দিয়েও এই মাছ পাতলা ঝোল করলে না ভীষণ ভালো লাগে। তারপর কিন্তু এই যে মাছগুলো আমি একে একে সব কিছুই সবগুলো কিন্তু ভেজে উঠিয়ে নিলাম। আর এই মাছগুলো একটু ছোটো ছিল তো, মাছের মাঝখান থেকে এক পিস করে মাছ বের হয়েছে, আর লেজ মাথায় বেশি। আর ওই দুইটা মাছ আমার শাশুড়ি আম্মা খেতে পারলে হয়। তারপরে আমি তো শাশুড়ি আম্মাকে কাটা বেশি দেই, তারপরেও মাছই দিই, কেননা সে বয়স্ক মানুষ, তার খেতে খুব কষ্ট হয়ে যায়। তারপরে যখন খায় আমি আবার একসাথে খাই, আমি আর আমার শাশুড়ি আম্মা, তখন কাটা বেছে দিই। তারপরে এই যে একটু জিরা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম, আদা রসুন বাটা সঙ্গে জিরা বাটাও কিন্তু আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা আমি এখন কষিয়ে নিব। আর আগে জিরাটা দিয়ে এভাবে রান্না করলে না খুব ভালো লাগে তরকারিটা। আগে আমি এগুলো জানতাম না, কারণ আমার মা শাশুড়িকে কাউকেই দেখি নাই। এই জিরা দেওয়াটা শিখেছি আমি ইন্ডিয়ান দিদি মাসিদের কাছ থেকে আর কি রান্নাটা। তারপর আমি একদিন বলছি দেখি জিরা দিয়ে রান্না করে, এখন দিয়ে বেশি ভীষণ টেস্ট হয়। তারপরে এই যে উস্তাগুলো দিয়ে কিন্তু আমি উস্তাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ঢেকে দিয়েছি আর বলকটা উঠে গেছে। পানিটা যখন ফুটে গেছে তখন মাছগুলো দিয়ে দিব, তাহলে মাছগুলো টেস্ট হবে দ্বিগুণ। তাই এইভাবে মাছগুলো দিতে হয় পানিটা যখন ফুটে যায়। আর এখন কিছুক্ষণ রান্না করে নিব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিছি আমি কাঁচামরিচ, একটু জিরা ফাঁকি অল্প একটু দিয়ে দিছি অফ ক্যামেরায়। আর এই যে মাছটাও রান্না হয়ে গেছে। আর একটু ঝোল ঝুলে রাখবো। এটা এই উস্তার ঝোলটা কিন্তু এই গরমের মধ্যে খাওয়া খুবই স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। একটা কিন্তু আছে উস্তা, একটা হলো করল্লা। আমার এক আপু একদিন আমাকে কমেন্ট করছিল যে আপু উস্তা বলো কেন, এটা আমরা তো করল্লা বলি। সে জানে না যে উস্তা একটা করল্লা আর একটা। আর অবশেষে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। তারপর সেই আপুর কথাটা আবার একটু বলি যে তারপর আমি আপুরে বলছিলাম যে আপু করল্লা হলো লম্বা যেটা তিতা ছাড়া সেটাকে করল্লা বলে, আর ছোটো ছোটো যেটা সেটাকে হলো উস্তা বলে। উস্তা একই রকম দেখতে, একই সবজি, কিন্তু দুইটার টেস্ট কিন্তু দুই রকম। আমার কাছে উস্তাটা বেশি টেস্ট লাগে, করল্লা তেমন একটা ভালো লাগে না। করল্লা মনে কি রান্না করলে কেমন যেন একটা ঘ্যাস ঘ্যাস করে আর একটা ঘেঁষা ঘেঁষা গন্ধ করে। আর উস্তাটা তিতা হলেও কিন্তু ভালো খুব শরীরের জন্য। আর অনেকে কিন্তু তিতার জন্য করলাটাই বেশি খায়, বড় বড় যেটা। তারপর তো এই যে খাওয়া শুরু করে দিলাম, বিসমিল্লাহ বলে বললাম। আর খেয়ে নিলাম। মাশাআল্লাহ পাতলা ঝোলটা অনেক টেস্ট হয়েছিল। আমি রান্না করছি দেখে কিন্তু বলি নাই। সত্যি এই ধরনের তরকারি গরমের মধ্যে খেতে খুবই ভালো লাগে। আর আমার শাশুড়ি আম্মার ঠান্ডা লাগছে, তোমরা একটু সবাই দোয়া করো। আর কালকে যাবে তাকে ডাক্তার দেখাতে ল্যাবেটে। আল্লাহ করে ল্যাবেটে যাওয়ার পরে ভর্তি না রাখলে হয় সেটা লই টেনশন, কারণ আমার শাশুড়ির লাঞ্চে একটু ইনফেকশন আছে, অল্পতেই ঠান্ডা লাগলে আর সহজে যায় না। তাকে কিছুদিন যাবতীয় ওষুধ খাওয়াচ্ছি, তোমরা সবাই একটু দোয়া করো ভর্তি যেন না রাখতে হয়, আল্লাহ যেন ডাক্তার যেন ওষুধ দিয়ে এই ছুটি দিয়ে দেয়, আল্লাহ যেন রহমত করে। আর এই যে সন্ধ্যা থেকে একটু ভিডিও করে নিলাম, নাফিস সোফায় বসে খাটছে, খা নাস্তা খাচ্ছে। আর এদিকে বিড়ালগুলো ক্যাও ম্যাও করে দেখো কি অবস্থা করতেছে, যে ভিক্টর কিউটির ডিব্বা দুইটা সব সময় ওদের আর কি খাবার দাও খাবার দাও খাবার দাও, সারাক্ষণ কিন্তু কিউটির ডিব্বা দুইটা খেতে থাকে, কিন্তু স্বাস্থ্য ভালো হচ্ছে না। মাশাআল্লাহ বড়দের চেয়েও কিন্তু ওরা প্রচুর খায়, প্রচুর, বড়দেরও খেতে দেয় না একসাথে, দেখা যায় ওদের খাবার খেয়ে বড়দের বড় দুইটার খাবারও খেতে চলে যায়। তাই সন্ধ্যাবেলা আবার একটু ব্লগ আর কি একটু ক্যামেরাটা অন করে নিলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই গরমের মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি পানি খাবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।